Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
ত্রিপুরা রাজ্যের লঙ্কামুড়া এক alpona গ্রাম, এক সুখী মানুষদের গ্রাম। কোনো ধনী ব্যক্তিদের চোখে পড়বে না সেখানে। লঙ্কামুড়া আগরতলা শহর লাগোয়া এই গ্রামটি এমনিতেই তার ঐতিহ্যের জন্য বিশেষভাবে বিখ্যাত। বরাবরই ত্রিপুরার সংবাদ মাধ্যমের শিরোনামে থাকে এই গ্রামটি। জ্যামিতিক নকশা এবং রংবাহারি আঁকাবুকিতে এখন প্রত্যেকের কাছেই আকর্ষণের কেন্দ্রবিন্দু এই গ্রামটি। গোটা সামাজিক মাধ্যম জুড়েই এখন এই গ্রামটির চর্চা। একদিন সকালে স্যাম এবং পায়েলকে নিয়ে ঘুরে এলাম আমার অন্যতম প্রিয় এই গ্রামটি। আগরতলা শহর থেকে আলপনা গ্রামের দূরত্ব দশ কিলোমিটারের মধ্যেই। এয়ারপোর্ট পৌঁছাবার আগেই ভারতরত্ন ক্লাবের পাশ দিয়ে মূল রাস্তা থেকে এক দেড় কিলোমিটার বাঁদিকে ঢুকতে হয়। এলাকাটি কাপালি পাড়া হিসেবে এতদিন পরিচিত ছিল, কারণ এখানে বেশিরভাগ কাপালি সম্প্রদায়ের লোকের বসবাস। এই কাপালি সম্প্রদায়ের লোকেরা কৃষিজীবী অথবা কৃষি শ্রমিকের পেশায় নিযুক্ত এবং নারী পুরুষ নির্বিশেষে ভীষণ কঠোর পরিশ্রমী হয়। আজকাল যদিও বাঙালিরা এই সম্প্রদায় ভিত্তিক পেশার পরিচয় প্রায় মুছেই গেছে। এখন সব সম্প্রদায়ের লোকেরাই হরেক পেশায় নিযুক্ত। তবু এখানে ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলে বোঝা গেল কাপালিপাড়া পরিচয় থেকে বর্তমানের আলপনা গ্রামের পরিচিতিতে তারা ভীষণ খুশি। পাড়ার প্রতিটি বাড়িতে অত্যন্ত সুন্দর আলপনার বৈচিত্র্য আর শৈল্পিক সুষমা। ঘরের মাটির দেয়ালে এবং উঠোনে বিধৃত রয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আলপনার কাজ। কিন্তু মাঝে মধ্যে কিছু আধুনিক শিল্পের ছোঁয়া দেখে মনে প্রশ্ন জাগল। জিজ্ঞেস করলে জানা যায় এগুলো করে দিয়েছে ত্রিপুরা সরকারি চারু এবং কারুকলা মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিষয়টি আরও বেশি আকর্ষণীয় করার জন্যই নাকি এগুলো করা হয়েছে।